দেখার চেয়েও বেশি দেখি যখন তোকে আমি না দেখি, এটা ফোনে কাঁদবো আই রাত্রি, ভেতরের জ্বালা তুই বুঝবি কি? চলো না মোহের কাছে হয়ে গেছি রাত বলে ঘুমটাও স্বার্থপর। দেহের ক্ষত রক্ত দিয়ে কতবার তোর নাম লিখেছি যে, ও বেঈমান মাইয়া বেঈমান রে, বাসি যে ভালো তুই এখন কারে? বেঈমান মাইয়া বেঈমান রে, বাসি যে ভালো তুই এখন কারে? সিংকরের ওই অফিসে জানে কত কান্না জমা করে করে, মোবাইলটাও আজ বোবা বলেছে, তুই ছাড়া সেও হাই কথা বলেছে। সিংকরের ওই অফিসে জানে কত কান্না জমা করে করে, মোবাইলটাও আজ বোবা বলেছে, তুই ছাড়া সেও হয় কথা বলেছে। বেঈমান হয়ে গেলি স্বার্থপর, কেমনে বাদলি তুই অন্য বাসক? আমারে বানাইছে আল্লাহ কোন মাটি দিয়া, তোরে বানাইছে আল্লাহ কোন মাটি দিয়া। আমারে বানাইছে আল্লাহ কোন মাটি দিয়া, তোরে বানাইছে আল্লাহ কোন মাটি দিয়া। এক মাটির তৈরি দুজন যদি বলি মন মহাজন, তবে কেন সাদা কালো রং? এক মাটির তৈরি দুজন যদি বলি মন মহাজন, তবে কেন সাদা কালো রং? আমারে বানাইছে আল্লাহ কাদা মাটি দিয়া রে, তোরে কি বানাইছে আল্লাহ নূরের ঝলক দিয়া। আমারে বানাইছে আল্লাহ কাদা মাটি দিয়া রে, তোরে কি বানাইছে আল্লাহ নূরের ঝলক দিলা। দেহ দিলা আত্মা দিলা, দিলা একটা মন, ক্ষণে ক্ষণে বদল করে ভালোবাসার রং। দেহ দিলা আত্মা দিলা, দিলা একটা মন, ক্ষণে ক্ষণে বদল করে ভালোবাসার রং। আগে যদি জানতাম আমি করিতাম না মায়া খানি, তবে কেন এত ব্যবধান? আমারে বানাইছে আল্লাহ কাদা মাটি দিয়া রে, তোরে কি বানাইছে আল্লাহ নূরের ঝলক দিয়া। আল্লাহ নয় মাথা সাইড করে জিনিস দিলেন কাট কইরা, লেবু লগে বরফ মেরা মিসকিনটা টাইট কইরা, লগে চাসকে বাড়ি এইদিকেও চাসকে তুই কার বাড়ির কই তরি আমার লগে বাসকা দুরু লন্দি, এই গেলাস গুলাস লন্দি, এই চাইরা চেপা সারা চৈদনি কন্দি দিলাম যে জব্বর এখান গান বানায়া, বাসি বুসি টান বানায়া, ময় মশলা পান বানায়া, চবাই।
জানেন, গঞ্জেতে ছালা না চয় চোখ লাল বানায় খাওয়াই কুয়াই টাল বানায় বাইতে পাঠাই দেন। দাদা মাল খাইছেন নি কেন? আসে সেন দেন নেন। দয়াল কত রকম মানুষ দিলে একান্না সুইট এত পবিত্র যে এসিত লাগবো দুইটা মনে রং লাগছে পিতে কিরা আইসস মানে কি তেল যদি চা খাই বেচা দিয়ে দিচ্ছি তিতা। হা কলা দা কলা দা রুটি বেলা কলা দা, বাইরের জায়গায় ব্যবসা ব্যবসারী সব আলাদা। শরম দিলা বাইরে ভাই আসুস বাইরে, লাখ টাকা খাওয়াই দিমু দোকানের বাইরে। কি খবর বাবুল মিয়া চিল্লাইতাছে কি নিয়া? বনি দিয়া বনি করম ব্যবসা শুরু বাকি দিয়া। মানুষ তো মনে করে হুদা হুদি চেতি। আচ্ছা বাসার যে পরিস্থিতি উল্টা নিজে তিতি তিতি আ তিতি তিতি বাপ দাদার আঙ্গুলি স্মৃতি ধরে রাখতে চাই মাগার কেমনে ধরুম ভাই? কত টুকুর টাকু সদাই বিচা কয় টাকা কামাই, কত টুকুর টাকু সদাই বিচা কয় টাকা কামাই। কি খবর বড় ভাই, আপনার দেখি খবর নাই, ভাবতাছি আড়াই গেছেন নাকি বাল মরে গেছেন। দুরু মিয়া কি কইতাছেন, দুরু মিয়া কি কইতাছেন? কত কারণ আছে, বাকি টাকার খবর নাই। টাকা দিবেন কবে? আজকে নালে কালকে। টাকা দিবি আজকে, বাকি নিয়ে খাসকে। আজকে নালে কালকে, আর কালকে নালে পরশু শালা। আর আমরা কি নস্যু আছেন নাকি? ভিভি কলেজ চাইছো মিলে আঠা আছে তো একদম 70 টাকা যেটা, 60 টাকা দিলে দেন, না দিলে মাল রাখা দেন। আপনার টাকা মোড়ায়া জায়গা মতো রাখা দেন। ফুটুনি করতে আইছে, বালা মন্দ চেনে না, আয়া খালি আতায় বাজান দাম আর কেনে না।